এমন পদ্ধতি জানা থাকলে এই জয়নগরের মোয়াগুলো আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর দেখতে হয়েছে, দেখেছেন তো বন্ধুরা? এটাই হচ্ছে কি আসল জয়নগরের মোয়া, কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন বন্ধুরা, মোয়া একটা তো ভেঙে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখা পাচ্ছেন আমার হাতে একটা মিষ্টির প্যাকেট, তবে এটা মিষ্টি নয়, এর মধ্যে আছে মোয়া। তো বন্ধুরা এটা কিন্তু জয়নগরের মোয়া, আর এই মোয়াটা আমি জয়নগর থেকে নিয়ে এসেছি। তো দেখুন এটা কিন্তু স্পেশাল জয়নগরের মোয়া, তো জয়নগর থেকে কালকে নিয়ে আসা হয়েছে। আর আমার তো জয়নগরের কাছেই বাড়ি, আর এই জয়নগরের মোয়াটা একদম সঠিকভাবে কিভাবে বানাতে হয় সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই জানি। আর আজকে আমি আপনাদেরকে এই জয়নগরের মোয়াটা তৈরি করে দেখাবো। তো জয়নগরের মোয়াটা কালকে আনা হয়েছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে একটা জয়নগরের মোয়া বানিয়ে। তো বন্ধুরা জয়নগরের মোয়া কিন্তু কনকচুর ধানের খই দিয়ে তৈরি হয়। তো কনকচুর ধানের খই না হলে কিন্তু জয়নগরের মোয়া কোনোদিনই সম্ভব নয়। তো আজকের আমি এখানে কনকচুর ধানের খই নিয়ে নিয়েছি দেখুন। তো দেখুন বন্ধুরা, এটাই কিন্তু কনকচুর ধানের খই। আর এই কনকচুর ধানের খইয়ের একটা কি বিশেষত্ব বলুন তো, এর কিন্তু দারুণ একটা সেন্ট আছে। আর এমনি যে নর্মাল খইয়ের থেকে তো এই খইগুলো কিন্তু একটু ছোট ছোট হয়। তো দেখুন নর্মাল যে খইগুলো হয় যেটা বাজার থেকে কিনে আনা হয় একটু লম্বা লম্বা হয়, আর এটা দেখুন একটু ছোট ছোট। তো কনকচুর ধানের কিন্তু ঠিক এইরকমই খই হয়। তো আজকে আমি কিন্তু একদম পারফেক্ট জয়নগরের মোয়া তৈরি করব। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মোয়া তৈরি করার জন্য তো তিনটে স্টেপ কিন্তু খুবই মনে রাখতে হবে, মানে তিনটে স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি মোয়া তৈরি করার জন্য উনুনটা জেলে দেব। তো উনুনটা ধরিয়ে নিয়েছি আর উনানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। আর দেখুন মোয়া তৈরি করতে গেলে তো নলেন গুড়টা অবশ্যই লাগবে। তো এখানে আমি নলেন গুড় নিয়ে নিয়েছি। আর এই একটা বাটি মেপে কিন্তু আমি সমস্ত উপকরণ নেব। তো এই এক বাটি আমি গুড় নিয়ে নিচ্ছি। আর এই গুড়টা এখন আমি কড়াতে দিয়ে দেব। আর এই বাটির মাপ করে আমি দিয়ে দেব এক বাটি জল। তো যতটা গুড় নেবেন তার সম পরিমাণ কিন্তু জল দিতে হবে। আর এই জল আর গুড়টা কিন্তু মিশিয়ে নেব, মানে এটাকে কিন্তু ফুটিয়ে নেবার দরকার নাই, একটু মিশিয়ে নেব। তো মোটামুটি এটা মিশানো হয়ে গেলেই হয়ে যাবে। আর লক্ষ্য রাখতে হবে এটাতে কোনোভাবে যেন পাক না ধরে, মানে আঠালো ভাবটা না হয়। তো জাস্ট একটু এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখুন গুড় আর জলটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটা নামিয়ে নেব।
তো প্রথম স্টেপ একটা চলে গেল, এবারে দ্বিতীয় স্টেপে। তো দেখুন এখানে আমি নিয়েছি ওই একই বাটির মাপ করে এক বাটি চিনি, এক বাটি নলেন গুড় আর এক বাটি জল। আর এবার আমি একে একে সবগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে দেব এক বাটি চিনি, আর এবারে দিয়ে দেব এক বাটি গুড়। এবার আমি এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আর এই মিশ্রণটা তো কন্টিনিউ নেড়ে চেড়ে তো একটা সুন্দর পাক তৈরি করে নিতে হবে। তো বন্ধু একটু আঠালো মতো পাক হবে, সেইভাবে কিন্তু করে নিতে হবে। আর এখন তো সব জায়গাতেই তো মোয়া পাওয়া যায়, কিন্তু সব জায়গাতে বলা হয় কি জয়নগরের মোয়া, কিন্তু আসল জয়নগরের মোয়া জয়নগরেই তৈরি হয়। আর এই জয়নগরের মোয়া তো দারুণ একটা সুগন্ধ বন্ধুরা, এইরকম মোয়া আপনারা কোথাও কিনতে পাবেন না। আর বাড়িতে একবার আমার মতো করে এইভাবে মোয়া বানিয়ে দেখবেন, একদম টেস্ট হবে জয়নগরের মোয়া। আর জয়নগরের মোয়া তো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দারুণ টেস্টি হয়। তো দেখুন এই সমস্ত কিছু কিন্তু ফুটিয়ে আর আমি একটা সুন্দর পাক তৈরি করে নিয়েছি। তো দেখুন গুড়টা ঠিক কীরকম ভাবে তৈরি করে নিতে হবে তো দেখে নিন। আর দেখুন এইরকম একটা একতারে শিরা তৈরি হবে, দেখেছেন তো কত সুন্দর একতারে একটু একদম এরকম চিটচিটে হয়ে আসবে, তখনই কিন্তু এই গুড়টা নামিয়ে নিতে হবে। তো দেখুন এই গুড়টা আমি এবারে একটা জায়গাতে করে নামিয়ে নিচ্ছি। আর এবার আমি গরম গুড়ের মধ্যে খইটা দিয়ে দেবো। তবে এখানে কিন্তু আমি আড়াইশো খই নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তবে অল্প অল্প করে দেবো আর এইভাবে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে কড়ার মধ্যেও কিন্তু এইভাবে মিশিয়ে নিতে পারেন। তো যেহেতু খইটা আমার একটু বেশি পরিমাণে, তো কড়াটা ছোট, সেই জন্য আমি একটা জায়গাতে করে ঢেলে আর এইভাবে মাখিয়ে নেব। আর বন্ধুরা এই কনকচুরের ধানের খইয়ের তো দারুণ কিন্তু একটা সুগন্ধ বার হচ্ছে, অসাধারণ সুন্দর লাগছে। তো দেখুন সম্পূর্ণ খইটা কিন্তু আমি এই গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ওই গুড়টা দিয়ে কিন্তু খইটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি এই গুড়টা দিয়ে দেবো, যেই গুড়টা আগে থেকে আমি একটু জাল দিয়ে রেখেছিলাম, তো সেই গুড়টা দিয়ে দেবো।
তো সেই গুড়টাও কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তো আবারও আমি এই গুড়ের সাথে খইটা মিশিয়ে নেব। তো এমনভাবে মেশাতে হবে যেন প্রত্যেকটা খইয়ের গায়ে না গুড়টা লেগে থাকে, মানে প্রত্যেকটা খইয়ের গায়ে গুড় যেন ভালোভাবে মেশানো হয়, এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর তবে একটা কথা বন্ধুরা, খইটা কিন্তু আগে থেকে ভালো করে বেছে নিতে হবে। তো খইয়ের মধ্যে তো ধান থাকে, তো সেই জন্য খইটা খুব ভালো করে বেছে নিতে হবে। তা না হলে তো মোয়া তৈরির পরে তো মোয়াটা খেতে গেলে গালে যদি ধান পড়ে কিন্তু খুব বাজে লাগবে খেতে। তো সেই জন্য অবশ্যই আগে খইটা কিন্তু বেছে নিতে হবে। তো দেখুন গুড়টা কিন্তু সম্পূর্ণ খই এইভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা খইয়ে কিন্তু গুড়টা খুব ভালোভাবে মাখানো হয়েছে। দেখুন এইভাবে কিন্তু গুড়টা একদম পারফেক্টভাবে খইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি এই মিশ্রণটা মোটামুটি ছ থেকে সাত ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু অবশ্যই করতে হবে। তো মোয়া তৈরিতে এর থেকে কিন্তু সঠিক পদ্ধতি আর হয় না। তো আমি এখন সাত ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রাখবো। তো সাত ঘন্টা পরে এসে আমি মোয়াগুলো তৈরি করে নেব। তো সাত ঘন্টা পর আমি চলে এসেছি। আর এখন আমি এই খইয়ে থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা এই খইগুলো তো কত সুন্দর নরম হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে, আর প্রত্যেকটা খইয়ের মধ্যে কিন্তু কতটা গুঁড়ো ভালোভাবে ঢুকে গিয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন আজকের এই খইয়ের মধ্যে কতটা সুন্দর গুড় ঢুকেছে আর কতটা নরম হয়ে গিয়েছে। আর এবার আমি হাত দিয়ে একটু এইভাবে মেখে নেব। তো দেখুন খইগুলো হাত দিয়ে তো প্রথমে এইভাবে একটু মেখে নিয়েছি। তো দেখুন এখানে আমি নিয়েছি খোয়া ক্ষীর। তো এই খোয়া ক্ষীরটা এখন এই গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। তো এই খোয়া ক্ষীর তো আপনারা কিন্তু যে কোনো মিষ্টি দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো খোয়া ক্ষীর গ্রেট করে দিচ্ছি। তো দেখুন খোয়া ক্ষীরটা আমি এইভাবে গ্রেট করে দিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ ঘি, আর দিয়ে দেব কাজু। তো এখানে অল্প একটু কাজু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিশমিশ। আর এবার আমি সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
তো সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে একটু ঘি দিয়ে আর এবার আমি মোয়াগুলো তৈরি করে নেব। আর এবার আমি এইভাবে অল্প অল্প করে নিয়ে আর হাতে চেপে চেপে মোয়া তৈরি করে নেব। তো দেখুন দুই হাত দিয়ে এইরকম চেপে চেপে আর মোয়াগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন এই একটা মোয়া আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এই আর একটা মোয়া আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত মোয়াগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মোয়াগুলো আমি তৈরি করে নিয়েছি আর কতগুলো মোয়া হয়েছে দেখুন বন্ধুরা। আর এবার আমি একটা অন্য জায়গাতে করে মোয়াগুলো একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে নেব। তো দেখুন এই সমস্ত মোয়াগুলো আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবার আমি উপর থেকে একটুখানি খোয়া ক্ষীর আবারও গ্রেট করে দিয়ে দেব। তো দেখুন এইভাবে খোয়া ক্ষীর একটু গ্রেট করে দিয়ে দিলাম। দেখুন এখানে কিছু আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, নিয়েছি এখানে কাজু, পেস্তা, চেরি। তো একটু করে আমি এইভাবে সাজিয়ে দেব। তো এতে করে মোয়াগুলো দেখতে সুন্দর লাগবে, আর দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতে তো বন্ধুরা দারুণ হবে। তো আমাদের এখানে জয়নগরের স্পেশাল মোয়াগুলো কিন্তু এইভাবেই তৈরি হয়। তো প্রতিটা মোয়ার উপরে আমি এইভাবে একটু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা মোয়াগুলোকে তো আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে, দেখেছেন তো বন্ধুরা? এটাই হচ্ছে কি আসল জয়নগরের মোয়া, কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন বন্ধুরা মোয়া একটা তো ভেঙে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই জয়নগরের মোয়াগুলো তো বন্ধুরা এতটা সুন্দর হয় আর এই খইগুলো এতটাই নরম হয়, তো বন্ধুরা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, অসম্ভব সুন্দর হয় এই জয়নগরের মোয়াগুলো। তো আপনারা বাড়িতে তো আমার মতো করে এইভাবে খুবই সহজভাবে এই জয়নগরের মোয়াটা বানিয়ে খেতে পারবেন। আর এই মোয়াগুলো বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয়, আর বানানো তো তেমন কোনো ঝামেলার নয়। তো আপনারা দেখলেন। তো আজকের এই মোয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।